আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে এমন একটা টপিক নিয়ে আলোচনা করব যে টপিকটা তোমাদের স্কুলে বা কোচিংয়ে খুব বেশি আলোচনা করে না, ঠিক আছে? সেই টপিকসটার নাম হচ্ছে বাস্তব সংখ্যা, এবং এটা হচ্ছে প্রথম অধ্যায়, ঠিক আছে? তো চলো আমরা বাস্তব সংখ্যা সম্পর্কে একটু ধারণা নিয়ে আসি। বাস্তব সংখ্যা কাকে বলে? আমি সবগুলো সংখ্যা লিখে দিয়েছি। সকল মূলদ এবং অমূলদ সংখ্যাকে বাস্তব সংখ্যা বলে, আমি লিখে দিয়েছি। মূলদ এবং অমূলদ সংখ্যাকে কি বলে? বাস্তব সংখ্যা বলে। ওকে, মূলদ সংখ্যার সংজ্ঞা আমি দিয়ে দিয়েছি। দেখো, শূন্য সহ সকল স্বাভাবিক সংখ্যাকে মূলদ সংখ্যা বলে, যেমন 0, 1, 2, 3, 4 dot dot dot, ঠিক আছে? এগুলো সব মূলদ সংখ্যা। এরপর অমূলদ সংখ্যা কাকে বলে? যে সকল দশমিক ভগ্নাংশকে স্বাভাবিক বা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করা যায় না সেগুলোকে অমূলদ সংখ্যা বলে। যেমন 1.324 ডট ডট ডট, এখানে আরও অনেক সংখ্যা আছে, তার মানে এটাকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করা যাবে না, ঠিক আছে? তারপরে হচ্ছে √2, √5, এবং এগুলা কি অমূলদ সংখ্যা। ওকে, তারপরে জটিল সংখ্যা কাকে বলে সেটাও লিখে দিয়েছি। বাস্তব এবং অবাস্তব সংখ্যাযুক্ত মানে অংশযুক্ত সংখ্যাকে জটিল সংখ্যা বলে, ঠিক আছে? এবং অবাস্তব হলো বাস্তব সংখ্যার বাইরে কিছু সংখ্যা আছে সেগুলোকে অবাস্তব সংখ্যা বলে, ঠিক আছে? তো এইবার আমরা মূলদ সংখ্যা কিভাবে মনে রাখবো যে কোন কোনগুলো মূলদ সংখ্যা সেগুলা আমি একটু দেখায় দিব, খুব সহজে মনে রাখা যাবে এবং কি দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে, এটা আমি দেখায় দিচ্ছি। মনে করো সাপোজ আমরা একটা মাঠে ঘুরতে গেলাম, এই মাঠের মধ্যে দেখলাম একটা বৃত্ত আছে, এই বৃত্তের মধ্যে কিছু সংখ্যা আছে 1 2 3 4 এগুলা, এবং এগুলার নাম দেওয়া আছে স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা, আর এন দ্বারা প্রকাশ করা হয়েছে এটাকে। তার মানে কি, স্বাভাবিক সংখ্যাকে এন দ্বারা প্রকাশ করা হয়। স্বাভাবিক সংখ্যা কি কি? 1 2 3 ডট ডট ডট, এগুলো সব স্বাভাবিক সংখ্যা। এইবার আমরা এই বৃত্তাকারের বাহিরে একটা বর্গাকার দেখলাম, এই বর্গাকারের মধ্যে 0 আছে, -5 আছে, -7 আছে, এই সংখ্যাগুলো আছে। এই সংখ্যাগুলো হচ্ছে দেখলাম যে জেড দ্বারা প্রকাশ করা হয়েছে এবং এটা হলো পূর্ণ সংখ্যা। এটা কি? পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা কিন্তু এগুলা না, শুধু এই পুরাটা মিলেই হচ্ছে পূর্ণ সংখ্যা। ওকে, এরপর আমরা এই বর্গাকারের বাহিরে দেখলাম কিছু ভগ্নাংশ আছে, যেমন মনে করো যে 3/2, 4/5 এরকম কিছু ভগ্নাংশ দেওয়া আছে। আর এই ভগ্নাংশকে কি দ্বারা প্রকাশ করছে? P/Q দ্বারা প্রকাশ করা হয়েছে। এবং আমাদেরকে বলে দিল উনি যে P/Q তো ঠিক আছে, দুটোও কিন্তু পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা, এই পিও কিন্তু পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা, এবং এই কিউও কিন্তু পূর্ণ সংখ্যা, দুটোই পূর্ণ সংখ্যা, ঠিক আছে। আর কিউ কখনোই যে 0 এবং 1 হতে পারবে না। তো কি Q equal to not 0 এবং Q equal to not 1, এটা হতে পারবে না, ঠিক আছে। আর এই সবগুলো নিয়েই হচ্ছে মূলদ সংখ্যা। কি? মূলদ সংখ্যা। আশা করি তোমরা এটা খুব সহজে মনে রাখতে পারবা। তো এইবার তোমাদের একটা প্রশ্ন আসতে পারে এরকম যে √3 এবং √2 এর মধ্যে একটি অমূলদ সংখ্যা নির্ণয় করো। √2 এবং √3 এর মধ্যে একটি অমূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা লেখো। ওকে, আমাদের একটা √2 এবং √3 এর মধ্যে একটা অমূলদ সংখ্যা লিখতে বলছে, অথচ এর মধ্যে কিন্তু অনেক অমূলদ সংখ্যা লেখা যায়, ঠিক আছে। তো আমরা প্রথমে √2 এর মানটা একটু দেখব যে √2 এর মানটা কত। তো √2 এর মান হচ্ছে 1.4142 এরকম কিছু একটা, আর √3 এর মান হচ্ছে 1.7320 এরকম কিছু একটা, 7320 এরকম। তো এইটা যদি আমরা একটু সংখ্যা রেখার মধ্যে একটু দেখি, খেয়াল করি, তো এটা তো শূন্য, তো তার মানে হচ্ছে এগুলো সব পজিটিভ প্লাস, তার মানে এইখানে আমরা দিলাম √2 আর এইখানে দিলাম √3, ঠিক আছে। তো √2 এবং √3 এর মধ্যে একটা সংখ্যা লিখব। তুমি কি জানো এই 1 এবং 2, এইখানে 1 এবং এই 2 এর মধ্যে অনেক লক্ষ লক্ষ সংখ্যা আছে। যেমন দেখো, তুমি স্বাভাবিকভাবে এভাবে চিন্তা করো 1.3232 এরকম এরকম একটা সংখ্যা, তার মানে কি 1 থেকে বড়, এটা কি 1.32, এটা কি এই 1-এর থেকে বড় বাট 2 এর চেয়ে ছোট, তাই তো? এবার আমি যদি এরকমও লিখি 1.505 2টা 0 5 3টা 0, এটা তার মানে কি এই 1-এর থেকে বড় এবং 2 থেকে ছোট। তো আমরা কিন্তু দেখতে পেলাম যে 1 এবং 2 এর মধ্যে কিন্তু অনেক সংখ্যা আছে, অনেক। তো আমরা একটু লিখি, দেখো এই √2 এর মানটা কত? 1.4142, এইটুক লিখলাম। যদি মূলদ সংখ্যা বলতো জাস্ট এইটুক লিখলেই হতো, এটা কিন্তু মূলদ সংখ্যাও বের করতে বলতে পারে, বাট অমূলদ সংখ্যাই সাধারণত বের করতে বলে, তো এই ডট ডট দিয়ে দিব, অমূলদ হয়ে যাবে, ঠিক আছে? তো 1.732, ঠিক আছে, 0 ডট ডট ডট। এইবার আমরা মনে করো সাপোজ আমরা এইখানে একটা মান বের করব, সেটা হচ্ছে 1.505 2 0 5 3 0, এটা, ঠিক আছে। এরপরে আমরা ডট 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 দিয়ে দিব, তার মানে হচ্ছে এইটা একটা অমূলদ সংখ্যা, তাই তো? আশা করি এটা নিয়ে আর কোনো সমস্যা হবে না। এইবার আমরা দেখব যে আবৃত আর অনাবৃত কি, আবৃত এবং অনাবৃত। সাপোজ আমি যদি এরকম একটা সংখ্যা ধরি যে মনে করো যে 3.83, এইরকম একটা সংখ্যা ধরলাম এবং এর উপরে একটা চিহ্ন আছে। এই চিহ্নটার নাম কি জানো? এই চিহ্নটার নাম হচ্ছে পৌনঃপুনিক। কি? পৌনঃপুনিক। ওকে, এই চিহ্নটার নাম হচ্ছে পৌনঃপুনিক। এই চিহ্নটা মানে হচ্ছে এর পরে আরো অনেকগুলা 3 আছে, যেইটার উপরে এই চিহ্নটা থাকবে তার মানে এর পরে আরো অনেক 3 আছে, বোঝা গেছে? শুধু 3 না, মনে করো যদি এরকম থাকতো যে 2-র উপরে পৌনঃপুনিক, তার মানে এর পরে আরো অনেক 2 আছে, মনে করো এরকম, এটা মানেই হচ্ছে এরকম, বোঝা গেছে? তো যাই হোক, এটা হচ্ছে আবৃত, অর্থাৎ যেটার উপরে পৌনঃপুনিক থাকবে সেটা হচ্ছে আবৃত, আবৃত। আর যেটার উপরে পৌনঃপুনিক নাই সেটা হচ্ছে অনাবৃত, মানে আবৃত নয়, অনাবৃত, অনাবৃত। ওকে, তার মানে আবৃত আর অনাবৃত আমরা বুঝতে পারলাম। এবার আমি যদি বলি যে আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করো, যে আবৃত দশমিক ভগ্নাংশে আমরা প্রকাশ করা দেখি একটা, আমরা দেখব আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ। ওকে, আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ দেখব। সাপোজ আমি যদি এরকম একটা সংখ্যা দিই 1/6, এটা যদি আমি ভগ্নাংশে প্রকাশ করতে বলি, মানে আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে বলি, তো এটা দেখো, তার মানে নিচে যে সংখ্যাটা আছে এটা আমরা উপরেরটাকে ভাগ দেব নিচেরটা দিয়ে, তার মানে 6/1, 6 দিয়ে আমরা 1কে ভাগ করি। তো দেখো, আরে তো এটা কি যায় কখনো? যায় না। তার মানে হচ্ছে শূন্য দশমিক, এখানে একটা শূন্য আনার অধিকার আছে এই দশমিক দেওয়ার পরে। তো এইবার যাবে কয়বার? একবার। 6 দুগুণি 12 হয়ে যায়, একবার যাবে, এই জন্য 6 থাকে কত? 4। এরপরে আমার যায় না, তো এই দশমিক দেওয়ার কারণে আমি একটা করে শূন্য নিতে পারবো, এটা আমাকে অধিকার দিয়েছে এই দশমিক। তো এইবার আমার কয়বার যাবে দেখো, 6 6 36, 6 7 42, 7 বার দিলে বেশি হয়ে যায়, 6 বার, তার মানে 36। আবার 4 থাকবে, আবার একটা শূন্য, আবার 36, তার মানে এবার 6 আসতেই থাকবে, ঠিক আছে, এরকম আসতেই থাকবে, তাই তো? তো এইটা আমরা কিভাবে লিখতে পারি? ওয়ান দশমিক মানে 0.16 পৌনঃপুনিক। ওকে, আচ্ছা, তো আশা করি এটা বুঝতে পারলাম। এবার আমরা একটা যোগ করব। তো এটা একটু খেয়াল করতে হবে মনোযোগ দিয়ে, সবচেয়ে ইম্পর্টেন্ট কিন্তু এটা, ঠিক আছে? যোগ বিয়োগগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো দেখো, আমি যদি এরকম একটা সংখ্যা দিই, যদি আমি এখানে লিখে দিলাম প্রথমে যোগ করি, ঠিক আছে, তো 0.006 পৌনঃপুনিক, এরপরে আর একটা সংখ্যা দিলাম যে যোগ 0.92 পৌনঃপুনিক, দুইটাই 9 পৌনঃপুনিক, 2 পৌনঃপুনিক। ওকে, তারপরে আরও একটা আছে 013, 0.1324, তো না 14, তো এখানে পৌনঃপুনিক আছে, ঠিক আছে। আমি যদি এরকম একটা অঙ্ক দিই, এটাকে তোমরা যোগ করবা, কিভাবে করবা? অ্যাট ফার্স্টে আমরা সাজায় নিতে পারি যে এটা 0 0 6, তারপরে কি আছে, তারপরে আছে 0.92, দুইটাই পৌনঃপুনিক, তারপরে আছে কি এখানে ও এরকম আছে, ঠিক আছে, তার মানে 0 1 পৌনঃপুনিক 3 4 পৌনঃপুনিক এরকম আছে, তাই তো? তো সর্বপ্রথমে আমাদের আবৃত আর অনাবৃত শিখেছিলাম না, এটা বের করতে হবে, আবৃত আর অনাবৃত। আমরা এই সাইডে বের করে নিচ্ছি, দেখো আবৃত আর হচ্ছে অনাবৃত, অনাবৃত, ঠিক আছে, আবৃত আর অনাবৃত এটা আমরা বের করব। আবৃত হচ্ছে কি, যেটার উপর পৌনঃপুনিক আছে সেটা হচ্ছে আবৃত। বাট এই দেখো এখানে কয়টা আবৃত, একটা, একটার উপরে পৌনঃপুনিক আছে, সো 1। আর অনাবৃত হচ্ছে দুইটা, এইটার আর এইটা, এটার এইটা, এটার উপরে পৌনঃপুনিক নাই, এই জন্য দুইটা আবৃত হচ্ছে, অনাবৃত আছে। এটা দুইটাই মানে আবৃত, তো এখানে 2, এখানে 0, আর এইখানে আবৃত আছে দুইটা, তিনটা। দেখো এইখানে একটু খেয়াল করো, এইটা মানে ওয়ানের উপরে আবৃত মানে দশমিক আছে, আর ফোরের উপরে পৌনঃপুনিক আছে, আর ওয়ানের উপরে পৌনঃপুনিক আছে, এই মাঝখানেরটা পৌনঃপুনিক নাই, তার মানে কিন্তু এটা মধ্যে পড়ে গেছে, এটাও কিন্তু আবৃতর মধ্যে পড়বে, ঠিক আছে? তার মানে এখানে আবৃত আছে তিনটা, আমি 3 লিখলাম, আর অনাবৃত আছে একটা। তো এইবার দেখো আমাদের অনাবৃত সবচেয়ে বেশি কত আছে, সবচেয়ে বড় সংখ্যাটা কত সেটা আমরা নিব, এখানে কিন্তু যোগ করব না, মনে রাখতে হবে আবৃত যোগ করব, অনাবৃত বড় যে সংখ্যাটা আছে সেটা নিব, মনে থাকবে? তার মানে হচ্ছে অনাবৃত বড় সংখ্যাটা হচ্ছে 2, আর আবৃত যোগ করব তাহলে 3, আর এখানে 3, 3 আর 3 6, আর এই দুইটা যোগ করলে হচ্ছে 8, ঠিক আছে? তার মানে সংখ্যা হবে 8টি। ওকে, তো এইবার আমরা এটাকে এভাবে সুন্দর করে সাজায় লিখব যে কি রকম ভাবে। দেখো আবৃত আর অনাবৃত সমান হতে হবে, যে দশমিক আমরা এটা লিখলাম 0.006। এইবার এইখানে কয়টা, মোট 8টা সংখ্যা হতে হবে, তার মানে 1 2 3, তার মানে এখানে যেহেতু পৌনঃপুনিক আছে তার মানে এখানে সবগুলো 6 হবে, 1 2 3 4 5 6 7 8, এই হলো 8টা সংখ্যা। আমি একটু বড় করে লিখি, না হলে যোগ করতে সমস্যা হবে। দেখো 0 0 6, তাহলে এই 3টা 4টা 5টা 6টা 7টা 8টা, তো এইখানে পৌনঃপুনিক আছে আর এইখানে পৌনঃপুনিক দিয়ে দিলাম। ওকে, এরপরে আমরা লিখব 0.92। তো এইখানে পৌনঃপুনিক দিব হচ্ছে, দেখো যেহেতু দুইটার উপরেই 9, 9-এর উপরেও পৌনঃপুনিক, 2 এর উপরেও পৌনঃপুনিক, তার মানে 9 2 9 2 9 2 এভাবে আসতে থাকবে, ঠিক আছে? 9 2 9 2 9 2, 1 2 3 4 5 6 7 8, তার মানে এইখানে আমাদের পৌনঃপুনিক আছে, তাই তো? এইখানে আমরা দিব, এইখানে পৌনঃপুনিক দিয়ে দিব আর এইখানে পৌনঃপুনিক দিয়ে দিব। ওকে, এরপরে দেখো এর পরেরটা আছে কি 0.0134, তার মানে হচ্ছে 0134, তাই তো? তো এইখানে আবার আসবে কি 134, এই ওয়ানের উপরে পৌনঃপুনিক আছে, শূন্যর উপরে কিন্তু পৌনঃপুনিক নাই, তাহলে শূন্যও আসতো, যেহেতু শূন্য পৌনঃপুনিক, শূন্যর উপরে পৌনঃপুনিক নাই, তার মানে হচ্ছে 134, এটা আসতে থাকবে 134 134 134 1 3 4 1, তাই তো? তো এই হলো অবস্থা 1 3 4 1। তো এরপরে আমরা দেখব যে এইখানে পৌনঃপুনিক আছে হচ্ছে কয়টা, এই একটা 3, 1 2 3 4 5 6, তার মানে হচ্ছে এই 3-র উপরে পৌনঃপুনিক। ওকে, এইবার আমরা দেখি বাহিরে, বাহিরে কি আসতো, বাহিরে কোনটা আসতো, অর্থাৎ দেখো এইখানে পৌনঃপুনিক আছে কোনটার উপরে 6, তার মানে এইখানে আবার 6 আসতো, তাই তো? এইখানে আবার কি আসতো, 6 আসতো। তো এরপরে এখানে পৌনঃপুনিক আছে কোনটার উপরে 9, তার মানে এরপরে 9 আসতো, ঠিক আছে, 9 আসতো, ঠিক আছে। এখানে কত আছে 3, তার মানে এরপরে কি আসতো, 3 আসতো, বোঝা গেছে? তো এইবার আমরা যোগ করব, যোগ করব হচ্ছে প্রথমে এই সাইড থেকে। তার দেখো 9 আর 6 15, 15 আর 3 18, 18-র কত 8, হাতে কত 1, ওই 1 কিন্তু এটার সাথে যোগ করতে হবে। তার মানে 6 আর 2 6 7 8 আর 1 9, আর ওইখানে হাতে 1, অর্থাৎ এইখানে 1 যোগ করতে হবে কিন্তু, তার মানে 10, 10-এ 0, হাতে কত 1। এইবার তোমরা এভাবে যেভাবে যোগ করলাম এভাবে যোগ করে ফেলবা, ঠিক আছে? আশা করি এটা তোমরা বুঝছো, ঠিক আছে? আর বিয়োগও কিন্তু সেম এভাবেই করবা। তো এবার আমি একটু ভাগ করে দিই, ভাগ কিভাবে করবা, ঠিক আছে? আমরা তো যোগ করা শিখে গেলাম, ভাগটা এবার করব। তো দেখো ভাগ করি, আমি লিখে দিচ্ছি ভাগ করো, ওকে। তো এখানে একটা অঙ্ক আমি এরকম যদি একটা অঙ্ক দিই 0.3 পৌনঃপুনিক ভাগ, এখানে কত আছে 0.6 পৌনঃপুনিক, এইরকম আছে, তাই তো? তো আমরা দেখলাম যে 0.3 এখানে একটা অংশ একটা অংশ, তো আমরা প্রথম অংশটা আগে বের করে নিয়ে আসি। দেখো 0.3 পৌনঃপুনিক, এইটা যদি আমরা স্বাভাবিকভাবে লিখতাম পৌনঃপুনিক উঠায় দিয়ে, তাহলে কিভাবে হতো 0.333 এরকম হতেই থাকতো, তাই তো? তো এখন এটা আমরা তো জানি, কিন্তু এটা আমাদের দরকার নাই, আমরা হচ্ছে এটাকে আমরা ভগ্নাংশে লিখে নিব। দেখো তো এটা যদি ভগ্নাংশ লিখি, ভগ্নাংশে বের করব কিভাবে? পৌনঃপুনিক অর্থাৎ যে সংখ্যার উপরে পৌনঃপুনিক থাকবে সেইটা হলো 9 হয়ে যাবে, অর্থাৎ এই ডিভাইডেডের নিচে 9 আকারে আসবে। যে কয়টার উপরে পৌনঃপুনিক থাকবে সেই কয়টা 9 হবে। যদি এখানে আমি এখানে 2 3 এরকম দিতাম, তার মানে এখানে কয়টা 9 হতো 1 2 3, অর্থাৎ যে কয়টা সংখ্যার উপরে পৌনঃপুনিক থাকবে সেই কয়টা 9 হবে, ঠিক আছে? এবং যেগুলো অনাবৃত থাকবে অর্থাৎ পৌনঃপুনিক নাই সেগুলো 0 হবে, অর্থাৎ আবৃত যেগুলো থাকবে সেগুলো 9 হবে আর অনাবৃত যেগুলো হবে সেগুলো 0 হবে, ঠিক আছে? তো এখানে দশমিকের পরে অনাবৃত একটাও নাই, এই জন্য কিছু হবে না, জাস্ট 9। এরপরে আমার এই উপরে অর্থাৎ এই এখানে যে সংখ্যাটা আছে সম্পূর্ণ সংখ্যাটা আমরা এখানে নিয়ে আসব, অর্থাৎ আবৃত আর অনাবৃত। যদি এরকম এখানে যদি অন্য কোনো সংখ্যাও থাকতো, এর উপরে পৌনঃপুনিক না থাকতো, অনাবৃত আকারে থাকতো, পুরো সংখ্যাটা আমরা এখানে নিয়ে আসব এবং তারপরে অনাবৃতটা দিয়ে ভাগ মানে বাদ দিয়ে দিব, ঠিক আছে, সরি আবৃতটা দিয়ে বাদ দিয়ে দিব। তো যাই হোক, ওইটা আমরা পরে করে দিব, এটার পরে আর একটা করলে তোমরা পুরোটা ক্লিয়ার হয়ে যাবা। তো যাই হোক, আমরা এটা করতেছি, পুরো সংখ্যাটা হচ্ছে এখানে আছে কত, 3, এখানে আমরা 3 নিয়ে গেলাম, ঠিক আছে। তো এটা অবশ্য কাটাকাটি করতে পারো, 3 যদি একবার আর 3 ট্র্যাকে 9, তার মানে 1/3, এটা নিতে পারো তোমরা, ঠিক আছে। এরপরে যে সংখ্যাটা আছে সেটা হলো আমরা আবার দিয়ে করতে পারি, আবার 0.6 দিয়ে উপরে পৌনঃপুনিক, এটাও আমরা এভাবে করব। তার মানে এখানে কয়টার উপরে মানে আবৃত সংখ্যা আছে কয়টা, আবৃত সংখ্যা আছে একটা, এই জন্য শুধু 9। এরপরে পূর্ণ সংখ্যা, সম্পূর্ণ সংখ্যাটা হচ্ছে 6, 6 নিয়ে গেলাম। এটা আর তোমার হ্যাঁ যায়, কাটাকাটি যায়, 3 দুগুণি 6 আর 3 ট্রাকে 9, তার মানে 2 3, এখানে 2/3 এটা আসে। তো এইবার আমরা এই ভাগ আকারে লিখে নিয়ে যাই, অতএব 0.3 পৌনঃপুনিক ভাগ 0.6 পৌনঃপুনিক, এটা এবার তুমি এই এটার মান বসায় দাও, এখানে কত পাইছো দেখো, এটা সমান সমান হচ্ছে 1/3 পাইছো, ভাগ এখানে পাইছো 2/3। এটা যদি তুমি উল্টায় দাও, গুণ আকারে করে ফেলো, তো 1/3 ইন্টু 3/2, এই 3 3 কাটা, তার মানে হচ্ছে 1/2। এটার উত্তর হচ্ছে কত, 1/2, 1/2। এটা অবশ্য আবার দশমিক আকারেও নিয়ে আসতে পারো, এটা দশমিক আকারে নিয়ে আসলে 0.5 হবে, ঠিক আছে। এটা হলো অ্যান্সার। ওকে, এরপরে আমি যদি অন্য আর একটা অঙ্ক করায় দিই সেটা, তাহলে তোমরা আরও অনেকটা ক্লিয়ার হয়ে যাবা, তাহলে আর কোনো সমস্যা থাকবে না। দেখো এখানে শুধু ছোট ছোট সংখ্যা ছিল, তো এখন যদি আমি করি 0 দশমিক কত 35 পৌনঃপুনিক ভাগ 1.1.7 পৌনঃপুনিক, এইটা করি, এটা করলে দেখবা যে ক্লিয়ার হয়ে গেছে তোমরা। তো আমরা প্রথম অংশটা নিয়ে আসি, দেখো 0.35, এটা যদি মানে এখানে পৌনঃপুনিক আছে, এটা যদি আমরা স্বাভাবিকভাবে লিখতে থাকতাম তাহলে কিন্তু 3 আর আসতো না, 5 5 5 5 5 এরকম আসতো, যেহেতু 5-এর উপর পৌনঃপুনিক আছে, ঠিক আছে। তো এটা আমরা ভগ্নাংশ আকারে যদি লিখি তার মানে কয়টার উপরে পৌনঃপুনিক বা আবৃত আছে? একটা সংখ্যা, জাস্ট 5-এর উপর আবৃত সংখ্যা আছে, এই জন্য একটা 9। এবার অনাবৃত সংখ্যা আছে কয়টা? একটা। দশমিকের পরে কিন্তু, দশমিকের আগে যা থাকে ওটা দেখার দরকার নেই আপাতত, ঠিক আছে। এখানে কত আছে? একটা অনাবৃত আছে, অনাবৃতর জন্য 0 আর আবৃতের জন্য 9, ঠিক আছে। তো এখানে কত হলো? 90। যাই হোক, এর উপরে আমরা লিখব হচ্ছে পুরা সম্পূর্ণ সংখ্যাটা আমরা লিখব, পূর্ণ সংখ্যাটা লিখব। পূর্ণ সংখ্যাটা হলো কত আছে? 3 5। এইবার এইটার সাথে আমরা অনাবৃত বাদ দিয়ে দিব, ঠিক আছে। এটার সাথে আমরা এই যে অনাবৃত যেটা আছে এটা আমরা বাদ দিয়ে দিব। ওকে, অনাবৃত আছে কত? 3। অনাবৃত সংখ্যাটা কত? 3। এই যে যেটার উপরে পৌনঃপুনিক নাই সেটা আমরা বাদ দিয়ে দেব। আমরা কি লিখেছি? সম্পূর্ণ সংখ্যাটা লিখব। সম্পূর্ণ সংখ্যাটা লেখার পরে অনাবৃত যে কয়টা আছে, যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলো দিয়ে আমরা বাদ দিয়ে দেব পরিপূর্ণ সংখ্যাটা দিয়ে, ঠিক আছে। তো এইটা যদি বাদ দাও তাহলে থাকে কত? 32, আর এখানে থাকে 90। তো এটাকে যদি তোমরা কাটতে পারো, 16 দুগুণি 32, 16, আবার 45 দুগুণি 90, তার মানে এখানে কত আসছে? এখানে 16/45 এটা আসছে। ওকে, এরপরে আমরা আবার দিয়ে অন্য অংশটা করে নিই। আবার দিয়ে অন্য অংশটা এখানে আছে কি 1.7 পৌনঃপুনিক। তো এটাকে যদি আমরা করতাম তাহলে এইটার জন্য একটা, আর এখানে 17 মাইনাস 17 মাইনাস এখানে 1, কারণ এই 1টা হচ্ছে অনাবৃত। ওকে, দেখো আমরা পরিপূর্ণ সংখ্যাটা লিখেছিলাম, এখানে কত আছে? 17। এই যে আমরা 17 লিখছিলাম, আবৃত অনাবৃত এটা পরে, আমরা আগে পরিপূর্ণটা সংখ্যা লিখে নিলাম, এরপরে অনাবৃত অর্থাৎ এই পৌনঃপুনিক যেটার উপরে নাই, তার মানে এইটা এটার উপরে নাই, এটা আমরা বাদ দিয়ে দিয়েছি। তাহলে এখানে বাদ দিয়ে দিলে এখানে কত থাকে? 16/9, ঠিক আছে, এইটা থাকে। তো এখন আমরা কোথায়, আমরা নিচেই করি। দেখো আমরা যদি অতএব দিয়ে এবার আমরা পুরো এটা আমরা বসায় দিই, এটা যদি আমরা বসাই 0.35 পৌনঃপুনিক ভাগ 1.7 পৌনঃপুনিক, তো এটা করলে এটা পাইছি কত? এটা পাইছি হচ্ছে, এটা পেয়েছি হচ্ছে এই যে 16/35, হ্যাঁ 45, 16/45 ভাগ, আর এখানে পাইলাম হচ্ছে 16/9, 16/9। এটা যদি উল্টায় দাও, এখানে উল্টায় যদি দাও 16 থাকবে, 45 থাকবে, উল্টে গেলে এখানে 9 আর এখানে 16, 16 16 কাটলে এটা আর এইটা তুমি এটা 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 কেটে দিতে পারো অথবা রেখে দিতে পারো, যেহেতু দশমিক আকারে বের করছিলাম আগেরটা, এটাও বের করতে পারো। তাহলে এটা যদি কাটো তাহলে তুমি 9 দিয়ে এখানে 1 আসবে আর 5 নং 45, তার মানে হচ্ছে 1/5 এটা আসবে। আর এটাকে যদি ভাগ করো তাহলে 0.1, 0.2 আসে। এটাকে যদি ভাগ করো 5 দিয়ে 1 যদি ভাগ করো তাহলে 0.2 আসে। ওকে, তার মানে এটার অ্যান্সার আসছে 0.2, এটা হলো অ্যান্সার। তো এগুলা তোমরা খুব সহজে বুঝে গেছো এবং পরবর্তীতে তোমরা পারবা। এবার লাস্ট একটা অঙ্ক দেখায় দিই। লাস্ট যে অঙ্কটা সেটা হচ্ছে বর্গমূল। বর্গমূল কিন্তু ক্লাস 7-এ ছিল, এটা কিন্তু তোমরা 7 থেকেই করে আসছো অবশ্য। আমি যদি বলি যে 12 এর বর্গমূল করো, এর বর্গমূল করো, ঠিক আছে, যে তিন দশমিকও আসতে পারে, 2 দশমিক পর্যন্ত করতে বলতে পারে, যে 3 দশমিক পর্যন্ত, ঠিক আছে, বা 2 দশমিক পর্যন্ত করতে বলতে পারে। তো এখানে তুমি 12 বর্গমূল, বর্গমূলটা তো এরকম আর বর্গ তো এরকম, এটা তাই তো, এটা তো আমরা সবাই জানি যে বর্গমূল কোনটা আর বর্গ কোনটা। তো আমরা 12 এর বর্গমূল করব, এটার মানটা আমরা বের করব। তো এখানে দেখো 12 লিখলাম, তো আমরা তো জানি জোড়া আকারে করতে হয়, তো আমরা এমন কি সংখ্যার বর্গ করতে পারি, 9 করতে পারি, সরি 3 করতে পারি, 3 ট্রাকে 9, ঠিক আছে, বা 4 4 16, বেশি হয়ে যাবে, 3 বার যাবে, 3 বার যাবে, অর্থাৎ 3 এর বর্গ করলে কত হয় 9, এই 9 আমরা এখানে বসালাম। এটা যদি বাদ দিই 9 10 11 12, 3 থাকে, এবার 3-এর ডাবল নিয়ে আসি 6। এরপরে এখন দেখো 6 তো আর 3-এর মধ্যে যাবে না, এবং এর সাথে আরও একটা সংখ্যা ধরতে হবে, তো এখানে যদি আরও একটা সংখ্যা ধরি তাহলে তো এইটা তো মাত্র 3 হবে না, তারপরে আমরা ই নিয়ে আসতে পারবো, দশমিক দিয়ে আমরা দুটো শূন্য আনতে পারবো। তো এই দুটো শূন্য যদি আনি তো এখানে একটা শূন্য কিন্তু আনতে পারবো না, বর্গমূলের সময় সবসময় জোড়া জোড়া, তো তোমার দুইটা শূন্য করে আনতে হয়। তো এইবার আমরা 4 বার যদি দিই, দেখো তাহলে এখানে 4 যদি দিই তার মানে হচ্ছে 64 গুণ 4, অর্থাৎ এখানে যে সংখ্যাটাই ধরবো সেই সংখ্যার সাথে আবার যে সংখ্যাটা ধরেছি ওই সংখ্যাটা দিয়ে গুণ করব। তার মানে এখানে 4 ধরছি, 4 ধরছি, এবার 64 হয়েছে, এই 64-র সাথে আবার 4 দিয়ে গুণ করতে হবে। তাহলে এটা যদি গুণ করি তাহলে কত আসে? 256 আসে, ঠিক আছে? এখানে 256, তার মানে এখানে 4 আর এখানে 256। এরপরে বিয়োগ করলে কত হচ্ছে? 4 6 এরকম আসে, ঠিক আছে? সরি 4 4, এখানে 4 আসবে, 4। তারপরে আবার এটা ডাবল তুমি এখানে নিয়ে আসো, এটা ডাবল যদি এখানে আনো তাহলে কত হয়? 4 4 8 আর 3 আর 3 6, তার মানে এরকম আসবে। এরপরে এখন দেখো এটার সাথে আরও একটা সংখ্যা ধরতে হবে, আর অলরেডি এখানে আছে 44, হবে তো নাই, তাহলে কি করতে হবে? আবার ডাবল দুটো শূন্য আনতে হবে, তোমার দুটো করে আনতে হবে, আর এমনি সাধারণ ভাগে তো একটা করে আনতে হবে, ঠিক আছে? আর এখানে দুটো করে আনতে পারবা। তো এখানে আরও একটা সংখ্যা ধরতে হবে, এখানে যদি তুমি 6 ধরো, 6, এখানে যদি 6 বার ধরো তাহলে কত আসবে দেখো, তোমার এখানে 6 8 6 ইন্টু 6, এটা যদি গুণ করো তাহলে কত আসে? 4116, 4116 এটা আসবে। তার মানে এখানে 6 বার দিলে এখানে কত আসে? 4116। তো যাই হোক এরকম আসতেই থাকবে, ঠিক আছে? তো তোমার এখানে যদি 3 অঙ্ক মানে 3 দশমিকের পরে 3 সংখ্যা চায় তাহলে তোমার আরও একবার করতে হবে, আর যদি 2 দশমিক পর্যন্ত বলে তাহলে এইটুকু করলে হবে, এইটুকু, ঠিক আছে? এরপরে তুমি ডট ডট দিতে পারো যদি দাও, আর যদি না দাও তাহলে না দিবা। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।